এটা দাম চাইলে বাষট্টি তেষট্টি যাইছে, একদম পঞ্চান্ন হাজার টাকা, একদম একদম পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, একদম একদম পঞ্চান্ন হাজার টাকা। এটা আর কোনো লেস কিছু হবে না।
হ্যাঁ দেখ, না না আর কিচ্ছু কমান যাবে না, একদম পঞ্চান্ন হাজার টাকা। দাম চাইলে বিরাশি, একদম পঁচাত্তর, একদম পঁচাত্তর, হ্যাঁ নব্বই বিরানব্বই, এটা একদম পঁচাশি হাজার, একদম পঁচাশি, হ্যাঁ জি, এটা একদম কোনো দামাদামি হইব না, অষ্টআশি হাজার।
আচ্ছা, একদম পঁচাত্তর। আচ্ছা, একদম একদম পঁচাশি হাজার। একদম। আচ্ছা,
দাম চাইলে আপনার পঁচানব্বই, এটার দামই লইলে একদম অষ্টআশি হাজার, একদম একশো তিন তিন, হ্যাঁ আর এক হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ দুই, যান ওটা, আচ্ছা যান বরাবর এক লাখ, যান যাক।
একদম এক লাখ তিন হাজার। আচ্ছা নাসির ভাই, এটা সমান করে দেওয়া যায় না? এক লাখ। হ্যাঁ দিছেন, যা আলহামদুলিল্লাহ, এক লাখ এটা কমপ্লিট।
আর বেচা বিক্রি একদম কোনো দামাদামি হবো না, সাতানব্বই, একদম একদম পঁচানব্বই, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, যান চুরানব্বই, যান। হ্যাঁ এটা দাম চাইলে একশো পাঁচচল্লিশ, বেচা বিক্রি একদম একশো সাঁইত্রিশ, একশো সাঁইত্রিশ, আরো এক হাজার কম একশো ছত্রিশ, যান।
চুরানব্বই হাজার, একদম একশো সাঁইত্রিশ, এক
দাম চাইলে একশো সত্তর,
এক লাখ সত্তর হাজার চাওয়া,
জি বেচা বিক্রি একদম একশো পঞ্চান্ন, এটা বেচা বিক্রি দুইশো পঁচাশি, পঁচাশি হাজার।
একদম এক। আচ্ছা, দুই লক্ষ পঁচাশি হাজার,
এটা দাম চাইলে একশো পঁচানব্বই, এটা বেচা বিক্রি একশো পঁচাশি, জি বেচা বিক্রি এক লক্ষ বিরানব্বই, ঠিক আছে নব্বই, যান এক লক্ষ নব্বই, হ্যাঁ দেখেন।
এক লাখ পঁচানব্বই চাওয়া, এক লক্ষ পঁচাশি হাজার বিক্রি দাম, এক লক্ষ বিরানব্বই হাজার, এক লক্ষ নব্বই হাজার ফাইনাল। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? KdExpress চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনেক সাথে আমি ইমরান চলে আসছি গাবতলীর গবাদি পশুর হাটে। আসছে কোরবানি ঈদ দুই হাজার পঁচিশ। কোরবানি উপযুক্ত বেশ কিছু গরু নিয়ে এই গাবতলী হাটে হাজির হয়ে গেছে আমাদের ব্যাপারী ছোট নাসির ব্যাপারী। আমরা তো বড় নাসির ব্যাপারীর ভিডিও দেই, আজকে দিব আমরা ছোট নাসির ব্যাপারীর গরু। বেশ কিছু ছোট ছোট সাইজের গরু আছে কোরবানি উপযুক্ত। এই গরুগুলোর দর দাম জানাবো আমরা আপনাদেরকে। চলেন যাই গরুর দর দাম জানিয়ে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
নাসির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। গরু কতগুলো আছে আজকে?
গরু বিশ বাইশটার মতো হবে মহিষ সহ, জি
বিশ বাইশটা আছে। আচ্ছা, আমাদের তো দর্শকরা বলে ছোট ছোট অল্প বাজেটে গরু কোরবানি উপযুক্ত।
ছোট
আপনার কাছে সবচেয়ে ছোট কোনটা আছে কোরবানি উপযুক্ত?
সবচেয়ে থেকে ছোট এই যে এটা দেখেন,
আচ্ছা, কোরবানি উপযুক্ত তো বয়স হয়ে গেছে।
জি জি এটা কোরবানি যুক্ত, জি শিং দেখেন না আমার সমান সমান।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এটা দাম চাইলে বাষট্টি তেষট্টি যাইছে, একদম পঞ্চান্ন হাজার টাকা, একদম একদম পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, একদম একদম পঞ্চান্ন হাজার টাকা। এটা আর কোনো লেস কিছু হবে না।
হ্যাঁ দেখ, না না আর কিচ্ছু কমান যাবে না, একদম পঞ্চান্ন হাজার টাকা,
আচ্ছা, এটা আর একশো টাকা কম হইলেও চলবে না।
একটু গাও কম হবে না একবারে। আমি যদি কোনো ক্রেতা আসে তাদেরকে আমি চা পান যা খাইতে আমার পক্ষ থেকে, তবে গরু একদম পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা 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 বন্ধুরা, গরুটা বলি, গরুটা ছোট হলে কি হবে, কিন্তু দেখতে খুব সুন্দর। ওর চুস আছে, শিং আছে এবং যথেষ্ট সুন্দর, ছোটর ভিতরে সমান।
সুন্দর কালো কালারের দেখেন, আগা করে এক সমান, ঠিক আছে, সব দিকে এক সমান।
আচ্ছা ঠিক আছে, মাশাল্লাহ। তারপরে যেগুলো আছে এটাই যাই।
তারপরে এই যে আপনার কালোটা, হাসা একটা দামুর আছে, পিওর অরিজিনাল হাসা
আচ্ছা, তারপরে এটা যেটা আছে, আচ্ছা অরিজিনাল হাসা কিন্তু দামর।
দামুর, হ্যাঁ এটা দামুর, অনেকে দামুর আপনার কুরবানি দেয়, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, দেয় দেয় দেয়, অবশ্যই দেয়, কেন দিবে না?
এটা দাম চাইলে নব্বই বিরানব্বই, এটা একদম পঁচাশি হাজার, একদম পঁচাশি।
আচ্ছা, একদম একদম পঁচাশি হাজার।
হ্যাঁ জি।
আচ্ছা, তারপরে যেটা আছে কালো, এটা
তারপরে যে কালো একটা, হপ হয় ওদিক হপ খারাপ, হপ হলে হলে যা হপ।
আচ্ছা কালো এটা আছে আমাদের দেশি ষাঁড় গরু যেটা বলে আর কি একবারে।
দাম চাইলে বিরাশি, একদম পঁচাত্তর, একদম পঁচাত্তর।
আচ্ছা, একদম পঁচাত্তর, চাওয়া দাম বেরাশি, একদম পঁচাত্তর।
হ্যাঁ একদম পঁচাত্তর।
আপনি যেটা যে দাম ফিক্সড বলতেছেন ওটা কিন্তু ফাইনাল।
জি জি ফাইনাল।
আচ্ছা
সর্বোচ্চ পাঁচশো টাকা ডিসকাউন্ট আপনাদের চ্যানেলের পক্ষ থেকে যে আসবে তার জন্য।
আচ্ছা, চ্যানেলের পক্ষ থেকে আসলে পাঁচশো টাকার ডিসকাউন্ট।
জি হ্যাঁ। তারপরে যে লাল কালারের,
আচ্ছা, তারপরে লাল যেটা আছে এটা গোলগাল, একবারে সুন্দর
এটা দাম চাইলে সাতানব্বই পঁচানব্বই, এটা একদম কোনো দামাদামি হইব না, অষ্টআশি হাজার, একদম একদম অষ্টআশি হাজার।
একদম। আচ্ছা, অষ্টআশি একদম। আচ্ছা, সবগুলার তো দাঁত হয়েছে এবং কোরবানি উপযুক্ত তো?
তারপরে দুই দাঁত, সবগুলার কুরবানি উপযুক্ত বয়স হয়েছে, দুই দাঁত করে আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে। আচ্ছা, তারপরে এটা যেটা আছে
তারপরে এই যে আপনার এটা এটা দাম চাইলে আপনার পঁচানব্বই, এটার দামই লইলে একদম অষ্টআশি হাজার, একদম অষ্টআশি।
একদম অষ্টআশি হাজার।
হ্যাঁ। তারপরে এই যে পছন্দ একটা গরু, খুব সুন্দর তিন কালারের গরু।
আচ্ছা, তারপরে এটা যেটা আছে খুব সুন্দর একটা পছন্দসই গরু, কথা সত্য, তিন কালারের গরু।
জি এটা
আচ্ছা, আমরা সাত কালারের চা খাইছি আর এটা হলো তিন কালারের গরু।
জি দাম চাইলে একশো দশ, বেচা বিক্রি একদম একশো তিন, তিন।
আচ্ছা, এটা এক লাখ দশ হাজার চাওয়া, একদম এক লাখ তিন হাজার।
হ্যাঁ আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ দুই যান।
আচ্ছা নাসির ভাই, এটা সমান করে দেওয়া যায় না?
ওটা আচ্ছা যান, বরাবর এক লাখ যান।
এক লাখ। হ্যাঁ দিছেন, যা আলহামদুলিল্লাহ, এক লাখ এটা কমপ্লিট।
যাক, আর যদি এটা লয় একই দাম, যেটা ভালো লাগুক একই দাম দুটোর ভিতরে যান, এক লাখ।
আচ্ছা, দোনোটা একই দাম, এটাও এক লাখ হলে দিয়ে দিবেন
জি হ্যাঁ। তারপরে এই যে
মাশাল্লাহ। আচ্ছা, এটা কি হাসা নাকি?
একদম হাসা, শুধু পাগুলো আর কি একটু কালা, ঠিক আছে।
একটু ক্রস আছে আর কি হাসার ভিতরে।
জি এটা দাম চাইলে একশো পনেরো, বেচা বিক্রি একদম কোনো দামাদামি হবে না, সাতানব্বই, একদম সাতানব্বই, একদম।
আচ্ছা, এটা কত চাইছেন? আচ্ছা, একদম সাতানব্বই।
হপ
আচ্ছা, তারপরে যেটা আছে
এটার একই দাম পঁচানব্বই জান, এটা পঁচানব্বই একদম।
একদম পঁচানব্বই।
হ্যাঁ এটা একদম পঁচানব্বই।
এটার একটু লাড়াচাড়া দেন তো, গরুটা একটু হাত পা ছাড়ুক, তাহলে ওর সাইজটা পুরো বোঝা যাবে।
হপ হুম, বেশি সুখ হলে যাওয়া আর কি, ঠিক আছে।
হুম,
দেখেন এটা একদম পঁচানব্বই, আর এক হাজার টাকা ডিসকাউন্ট যান, চুরানব্বই যান। হ্যাঁ হপ, এই যে দাম ওর আছে একটা, ঠিক আছে।
চুরানব্বই হাজার। আচ্ছা, তারপরে আচ্ছা পাকড়া।
এটা
আচ্ছা, এটা আচ্ছা একদম একশো পঁচিশ।
দাম চাইলে একশো বত্রিশ, বেচা বিক্রি একদম একশো পঁচিশ। হ্যাঁ দেখেন, তারপরে এটাও দামও, ঠিক আছে, এটা এটাও পাকড়া আর কি।
আচ্ছা ঠিক আছে, তারপরে যেটা আছে, আচ্ছা দামুর গরুর জন্য অনেকেই বলেন যে দামুর গরুর দরদাম দেখানোর জন্য, আসলে আমরা চেষ্টা করতেছি, কিছু দামুর গরু আছে এগুলোর দাম জন্য। এইটা কত?
এটা দাম চাইলে একশো পাঁচচল্লিশ, বেচা বিক্রি একদম একশো তেত্রিশ।
আচ্ছা, এক লাখ তেত্রিশ হাজার।
হ্যাঁ দেখেন, তারপরে এই যে সার আছে,
আচ্ছা ঠিক আছে, তারপরে সার যেটা আছে এটা একটু সরাই দেই, সরে না, এই চাপ।
আমি সরাই দিই। হপ যা চাপ, হপ দেন হপ।
আচ্ছা, বেশ বড়, সুন্দর।
হ্যাঁ, এটা দাম চাইলে একশো পাঁচচল্লিশ, বেচা বিক্রি একদম একশো সাঁইত্রিশ, একশো সাঁইত্রিশ, আরো এক হাজার কম একশো ছত্রিশ যান।
একদম একশো সাঁইত্রিশ, একদম একশো ছত্রিশ, তাইলে একশো পঁয়ত্রিশে হবে আশা করা যায়।
হ্যাঁ, এটা হইলো আপনার
আচ্ছা,
দাম চাইলে একশো সত্তর,
এক লাখ সত্তর হাজার চাওয়া,
জি, বেচা বিক্রি একদম একশো পঞ্চান্ন।
একদম এক লাখ পঞ্চান্ন হাজার।
তারপরে এই যে বাটি গরস, ঠিক আছে, যে বাটি গরস,
একবারে জিম। হ্যাঁ, এটা বাটি ক্রস। জি জি, বাটি ক্রস, বুঝতে পারছি।
এটা দাম চাইলে একশো পঁয়ষট্টি, বেচা বিক্রি একদম একশো পাঁচচল্লিশ, বেচা বিক্রি দুইশো পঁচাশি, পঁচাশি হাজার।
এক লক্ষ দুই লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ দেখেন, তারপরে যে মহিষ আছে দুইটা, হপ হাই হট,
আচ্ছা ঠিক আছে, দুইটা আছে মহিষ। আচ্ছা আচ্ছা, এটা কি জাতের মহিষ?
এটা আপনার দেশি।
বাংলা মহিষ যেটা বলে আর কি।
হ্যাঁ, এটা ওইটা একটু ছোট, এটা একটু বড়, ঠিক আছে, এটা Single single.
আচ্ছা, বড়। এটা কি জোড়ায় বেচবেন না সিঙ্গেল সিঙ্গেল? আচ্ছা, এটা কত চাইছেন?
এটা দাম চাইলে একশো পঁচানব্বই, এটা বেচা বিক্রি একশো পঁচাশি।
এক লাখ পঁচানব্বই চাওয়া, এক লক্ষ পঁচাশি হাজার বিক্রি দাম।
জি জি, এটা একশো পঁচাশি।
তা এটা একটু বড় এটা থেকে।
তারপরে যে এটা বড়, হ্যাঁ অনেকটুকু বড়, এটা দাম চাইলে দুইশো পাঁচ।
আচ্ছা, দুই লক্ষ পাঁচ হাজার চাওয়া,
হ্যাঁ, এটা বেচা বিক্রি এক লক্ষ বিরানব্বই, ঠিক আছে, নব্বই যান, এক লক্ষ নব্বই।
এক লক্ষ বিরানব্বই হাজার, এক লক্ষ নব্বই হাজার ফাইনাল।
হ্যাঁ দেখেন, যেটা এক লক্ষ নব্বই।
আচ্ছা নাসির ভাই, এই মোটামুটি কয়টাই তো আছে আজকে না?
জি জি, এই খারাপ তাই কেমনি হইল
আচ্ছা, ইন্নালিল্লাহ, আল্লাহ ভরসা।
না, সমস্যা নাই। দেখেন
আচ্ছা, সুন্দর কিছু গরু দেখানোর।
জিম ব্যায়াম করলাম।
বন্ধুরা, আমাদের ছোট নাসির ভাই গাবতলীর ব্যাপারী, ইয়াং এক ব্যাপারী ভাইয়ের বেশ কিছু গরু ছিল, মহিষ ছিল, এগুলোর দরদাম জানানোর চেষ্টা করলাম আমরা আপনাদেরকে। আসলে যে দামগুলো বললো এগুলো মোটামুটি ফিক্স, তারপরে আসলে যতটুকু সম্মান করা যায় অতটুকু সম্মান করবে,
জি শোনো, আপনাদের চ্যানেলের পক্ষ থেকে যা আসবো তার জন্য পাঁচশো এক হাজার টাকা ডিসকাউন্ট।
ছাড় আছে।
জি,
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, যেই গরুগুলো ছিল আমরা এখন নাসির ভাইয়ের নাম্বার নিই। ভাই ফোন নাম্বারটা zero one seven two three nine five six four লাস্টে থ্রি সিক্স।
zero one seven two three nine five six four লাস্টে থ্রি সিক্স থ্রি সিক্স।
বন্ধুরা ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিলাম। আসলে যারা ছোট মাঝারি বড় গরু চান, ভাইয়ের কাছে সব সাইজেরই গরু আছে, আসবেন দেখে শুনে দরদাম করে গরু নিয়ে যাবেন। বন্ধুরা এই পরিশ্রম করে যাচ্ছি আমরা শুধুমাত্র আপনাদের জন্য। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস আমাদের জানাবেন, ভিডিওটা শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, কেডি এক্সপ্রেসের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ঈদের আমি হাট বাজারে হাম্বা হাম্বা ডাক পারে, এ বুঝি আইলো আবার ঈদ। চারিদিকে একই ব্যাপার, দাম কত নিল এবার, বারে বারে বলতে লাগে জিত। হঠাৎ দেখি পাগলা গরু চারিদিকে হইল শুরু, ছোটা ছুটি ডাইনে বামে একই বাজে সুর।
তোর মারাইলো রে গরু, তোর মারাইলো রে গরু, তোর মারাইলো রে গরু, তোর মারাইলো রে গরু। রোজার ওই ঈদের পরে আইলো কোরবানি, রেশা রেশি ভুলে গিয়ে না বুকে টানি। মনের পশু করো জবাই দুম্বা খাসি নয়, গরিব দুঃখীর প্রাপ্য যেন সমানভাবেই হয়। KdExpress বাজারে হাম্বা হাম্বা ডাক পারে, এ বুঝি আইলো আবার ঈদ। চারিদিকে একই ব্যাপার, দাম কত নিল এবার, বারে বারে বলতে লাগে জিত। হঠাৎ দেখি পাগলা গরু চারিদিকে হইল শুরু, ছোটা ছুটি ডাইনে বামে একই বাজে সুর। তোর মারাইলো রে গরু, তোর মারাইলো রে গরু, তোর মারাইলো রে গরু, তোর মারাইলো রে গরু।